ভিডিও করেন না, কত পারলেন ভিডিও করেন?
কত করে বিক্রি করেন ভাই এটা?
সাতশো পঞ্চাশ টাকা একদম।
সাতশো পঞ্চাশ পাইকারি। পাইকারি না?
হুম, পাইকারি। আমরা wholesale করি পাইকারি।
এটা তো সব বাচ্চাদের, এটি একই রেট সবই এগুলো।
হ্যাঁ, একই রেট। উপরেটা চল্লিশ বিয়াল্লিশ, ওটা একটু দাম বেশি, ওটা আটশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কত? আটশো পঞ্চাশ। তারপরে উপরটা এটাও একই, একই না?
একই একই দাম, তিনটা একই দাম। আর এটা নিচেরটা
একই।
চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
হেভি শীতের কারণে জাগো তাগো লাগে।
হ্যাঁ, হেভি শীতই বাচ্চাদের জন্য।
উত্তরবঙ্গে সব চলবো আর কি, উত্তরবঙ্গ ফেমাস।
উত্তরবঙ্গে, হ্যাঁ, উত্তরবঙ্গের ওদিকে চলে।
ওদিকে ঠান্ডাটা বেশি পড়ে, ঠিক আছে?
হ্যাঁ, ঢাকায়ও,
আমগো দিকে তো ঠান্ডা কম পড়ে, ঢাকায় কোনো না। এটা
ঢাকায় একটু কম চলে, মানে উত্তরবঙ্গের দিকে একটু বেশি চলে, কারণ ওদিকে একটু শীতের আবহাওয়া একটু বেশি না, ঠান্ডা, এই জন্য।
ঠান্ডা যেদিকে বেশি সেগুলি জিনিসটা অনেক মোটা তো, এই গরম লেগে যাবে।
না, ঢাকায় তো আমাদের এমনি গরম, এখন আমরা ফ্যান ছেড়ে চলতেছি, মানে আমরা একটু উত্তরবঙ্গে বেশি, এই জন্য।
হ্যাঁ, এটা কত ভাই পড়বে প্রাইস?
এখানে ওটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
আমাদের পাইকারি সেল তো।
দুই হাজার টাকার মতো বিক্রি করা যাবে না?
ভাইয়া আসেন, বসেন ভাইয়া। মামা কি লাগবে?
নাইস প্যান্ট হাউস না?
গ্যাবার্ডিন প্যান্ট আছে? গ্যাবার্ডিন প্যান্ট আছে।
ব্লেজারও আছে, ভালো ব্লেজারও আছে।
নাইস প্যান্ট হাউস নিতে পারবেন।
ভাইয়া কি নিবেন?
বৃহত্তর বর্তমান jacket market Kaliganj. Ladies jacket থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় এই মার্কেটে। এই ভিডিও ভিডিও করি, সকল প্রকার মাল পাওয়া যায় এরকম ব্র্যান্ডের।
কি ভাই, কি করেন?
যারা শীতের কাপড়ের বিজনেস করবেন তারা এখান থেকে নিতে পারবেন এবং তারাই উৎপাদন করে থাকে এইসব জ্যাকেটগুলি, জিন্সের জ্যাকেট এবং সব ধরনের জ্যাকেট পাওয়া যায়। প্রাইস প্রাইস কত করে?
সব ধরনের এখানে প্রাইস আছে আপনার সাতশো টাকা আছে, তারপর আপনার সাতশো পঞ্চাশ টাকা আছে। সাইজ আছে অনেকগুলো।
ছোটো থেকে সাতশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, ছোটোগুলোর থেকে, হ্যাঁ ছোটোগুলো
তারপরে উপরেরগুলি কত?
পড়ে গেল নয়শো টাকা। কুয়াশা, বাচ্চা কুয়াশা,
এটা একশো পঞ্চাশ টাকা, ভালো মানের জ্যাকেটগুলি নশো পঞ্চাশ।
আর বড়দের কুয়াশা আছে,
এটা কত প্রাইস?
এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো,
আবার এইদিকে ক্যামেরা দিকে করেন, এই এইগুলো আপনার এগুলো আছে, এই যেগুলো আপনার এগুলো আছে এগারোশো টাকা। কালার হবে ছটা কালার, এগারোশো টাকা।
এগারোশো টাকা না?
এটা ডিজাইন আছে, এটা তবে একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এগারোশো টাকা। এগুলো
এগারোশো টাকা, এটা পনেরোশো টাকা বিক্রি করা যাবো।
আমরা এগুলো পাইকারি wholesale বিক্রি করি এগারোশো টাকা।
খুচরা তো পনেরোশো টাকা বিক্রি করা যাবো না?
খুচরা পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করে দেবো।
হুম।
প্যান্টও আছে আমাদের, প্যান্টও আছে, প্যান্টও বিক্রি
প্যান্টও বিক্রি করেন? জিন্স প্যান্ট না? আপনারা কি উৎপাদন করেন নাকি?
হ্যাঁ, মনে করেন
হ্যাঁ, আপনারা উৎপাদন করেন না?
কারখানা আছে।
আল সামিন মাল সামিন। আপনার দোকানের ব্র্যান্ডটা কোনটা?
পঞ্চ গার্মেন্টস। সাইড পিস আসেন,
মোবাইল নাম্বারটা কোনটা আপনার? উপরে
ফ্যান দেখতে
এটা যা নিতে চায় নিতে পারবে আপনাদের কাছ থেকে, ফোন দিলে পাওয়া যাবে। ক্যামেরা ভিডিও করতেছে ইউটিউব। সকল প্রকার শীতের কাপড় এখান থেকে পাওয়া যায়, ছোট থেকে বড় সকল প্রকার জ্যাকেট পাবেন এখান থেকে, এবং ভালো মানের জ্যাকেট পাওয়া যায় এখানে। এটা প্রাইস কত ভাই? এটা
তেরোশো টাকা মহাজন।
তেরোশো টাকা। এটা কি লেদার কাপড় নাকি?
আর লেদার ওয়াশ করা ফাটবো না।
লেদার লেদারের কাপড় পনেরোশো না? Leather jacket. Sagar pant house, এখান থেকে নিতে পারবেন। যারা নিতে চান তার কাছ থেকে লেদারের জ্যাকেট নিতে চান তারা নিতে পারবেন। তোমার লেদারের কাপড় খুঁজছেন যারা।
টেলারের হিসাব কাপড়টা লাগবো না, টেলারের কাপড় হিসাব করে কাপড়টা লাগিয়ে দাও না।
আল্লাহর লগে দেখা করলে আল্লাহ আল্লাহর লগে পাঁচ বেলায় দেখা এক হাজার টাকা এক হাজার টাকা মারো তো। ভাই ভাই কি কোন দোকান, কোন ক্যামেরা ভাই এটা?
Bangla Bazar YouTube, YouTube YouTube Bangla Bazar.
হ্যাঁ, Bangla বাজার YouTube.
Challenger garments. যারা কোটের বিজনেস করতে চান তারা এখান থেকে নিতে পারেন। কোট কোটি যারা খুঁজতেছেন এই শীতের মধ্যে তারা এখান থেকে নেবেন এবং অনেকটা কম পাবেন আপনারা, তারা উৎপাদন করে থাকে। কোট কোটি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়।
কি অবস্থা ভাই? কেমন কোন কোম্পানি?
বাংলা বাজার ইউটিউব চ্যানেল। ভাই কত এটা?
এটা হলো আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ। লেডিস জিন্স জ্যাকেট
বাচ্চাদের চৌত্রিশ আটত্রিশ
চৌত্রিশ থেকে
এগুলো বাচ্চাদের সব।
ওই বাচ্চাদের।
এগুলো বলে
এগুলো কি সব এক রেট?
না, বিভিন্ন তিনশো পঞ্চাশও আছে, এটা আছে তিনশো ষাট, তিনশো আশি টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো ষাট টাকা, এটা তিনশো আশি টাকা, এটা তিনশো আশি টাকা, এটা তিনশো ষাট টাকা, এটা চারশো টাকা, এটা চারশো টাকা, এটা চারশো টাকা।
তিনশো পঞ্চাশ কোনটা? তিনশো পঞ্চাশ। সব লেডিস না?
লেডিস এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো আছে চারশো পঞ্চাশ আছে, পাঁচশো আছে, এগুলো আছে পাঁচশো বিশ টাকা।
আর একটু ওগুলি দামি একটু।
মানে কোয়ালিটির উপরে আর কি রেটগুলো।
পাঁচশো পঞ্চাশ না?
এটা হলো পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ, এইগুলো আছে চারশো পঞ্চাশ টাকা,
না, যেটা যেটা হবে
চারশো পঞ্চাশ। এরকম ডিজাইন আছে অনেক অনেক ডিজাইন।
না হলে
কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
পাঁচশো টাকা।
পঞ্চাশ।
তারপরে ডিজাইনগুলো আছে
বাচ্চাদের ছেলে জিন্স কত জ্যাকেট?
ছয়শো টাকা।
ছয়শো না?
তারপরে এগুলো আছে ছয়শো আশি টাকা,
টুপি সহ
ছয়শো আশি টাকা,
ছয়শো আশি।
হুম ছয়শো আশি টাকা।
এমব্রয়ডারি ফুল কুয়াশা জ্যাকেট
ডিজাইন আছে। এগুলো আছে হলো স্পাইডার, স্পাইডারগুলো সাতশো টাকা লাস্ট প্রাইস আর কি, চৌত্রিশ সাতত্রিশটা সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা না?
এটা বড়টা সাতশো পঞ্চাশ টাকা।
স্পাইডার মখমল
এটা হলো আছে যেমন কালার আছে দশ বারোটা কালার হয়। যেমন এই যে পিছনে স্পাইডার ছাপা দেওয়া আছে, দুই হাতায় স্পাইডার ছাপা দেওয়া, সামনে ডিজাইন।
কত? সাতশো। কত বললেন?
সাতশো টাকা ফিক্সড।
সাতশো টাকা না?
হুম, বাচ্চাদের চৌত্রিশ সাতত্রিশ সাতত্রিশ।
স্পাইডার বাচ্চাদের এক হাজার বারোশো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, খুচরা বিক্রি করতে পারবো, চায়না সেম কপি তো।
তাই না?
হুম,
উৎপাদন তো আপনারাই করেন নাকি?
হ্যাঁ, প্রোডাক্ট আমাদের।
আপনারা নিজস্ব উৎপাদন করেন?
হুম, স্যাম্পল চায় না, আমরা প্যান্ট আছে হিউজ পরিমাণ প্যান্ট আছে, বিভিন্ন প্যান্ট, জিন্স, গ্যাবার্ডিন, ইয়া সব আছে, ফর্মাল আছে, অনেক প্যান্ট প্যান্টের কালেকশন আছে,
গ্যাবার্ডিন আর জিন্স না? হুম। দোকানের নাম কি? এইট ফ্যাশন না?
ফর্মাল প্যান্টগুলো আছে।
এই নাম্বারে কল দিলেই পাওয়া যাবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ লাস্টে পঞ্চাশটা ইমো হোয়াটসঅ্যাপ।
পঞ্চাশ।
এই ইউটিউব ভিডিও কুট বিক্রি করেন না? বাচ্চাদের কুট কত করে ভাই এটা?
বাচ্চাদের এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। রিল্যাক্স ফ্যাশন না?
ভাই।
কি ভাই? কোটের দোকান এগুলি। শীতের মধ্যে যারা কোট নিয়ে বিজনেস করতে চান এসব কোট নিতে পারেন।
মাল ভালো চললে এটা এলে নয় সার্ভিস নাকি দুই ফিট আছে তো নাকি হলো ফেলে মাল পছন্দ হইতো না, দুই ফিট আছে তো না যায় দিবেলা।
কত প্রাইস এটা? প্রাইস কত এটা? তিনশো।
আইতাছি তো মিয়া, বহেন।
ও দুটো পঁয়ত্রিশ গাড়িতে গিয়ে সাতটা বাজে আমাদের।
ভিতরে যা করেন, ভিতরে ভিতরে যা করেন।
হুম, কোন থেকে জিগান কত এগুলি?
সাতশো।
সাতশো। এগুলি সব একই রেট? এগুলির রেট কত?
সাতশো।
সব সাতশো। বড়গুলি?
বড়গুলি আঠারোশো, বাইশশো, চোদ্দশো, এগারোশো।
বাদল গার্মেন্টস না? আচ্ছা, কেউ লাগলে নিতে পারবে
অবশ্যই।
হুম হুম।
ইউটিউব ভিডিও।
এনে করেন, এমন করে ধরে করেন। আমার চ্যানেলের নাম
প্রাইস কত এটা? এগুলি সব একই রেট?
এগারোশো। হলো গেলেজি কাপড়, গেলেজি
এগুলি সি কাপড়,
গেলেজি
এগুলি সব একই রেট।
না, এখানে আছে এটা এগারোশো, এটা হাজার, এগুলো সব এক রেট। হ্যাঁ, এটা হলো বাদশা গেলেজি,
কত বিক্রি করা যায়? কত
এগারোশো পাইকারি wholesale, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, যাতে জালো পারে।
মানে খুচরা বিক্রি করা যায় কত? কত পনেরোশো দুই হাজার বিক্রি করা পারলে।
আমি এই একটা খারাপ কাপড় চার হাজারও বেচছি খুচরা।
আরে ঠিক আছে, এই সিজনে তো
আর এটা হলো অরিজিনাল ব্লেজারের কাপড়, খুচরা বিক্রি করে পাঁচ হাজার, ছয় হাজার, wholesale এ পাইবেন আপনি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ,
ইন্ডিয়ান কাপড় নাকি এরকম লাগতেছে?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাপড়।
এগুলি সব রেট একই নাকি?
আমার কাছে দেন, আপনি করতে পারেন না, আমি আমার কাছে দেন। জুমা না? আপনার চ্যানেলের নাম কি?
ঘুরা লইতে হবে ভাই, এমনি ঘুরা লইতে হবে।
চ্যানেলের নাম কি?
বাংলা বাজার। এর রেট কত?
বাংলা বাজার।
হ্যাঁ
এগুলো আর ওই যে ওইটা এক পেন্সিল এগারোশো wholesale, আর খুচরা হলো গিয়ে আপনার তিন হাজার, পঁয়ত্রিশশো, যাতে জাল হয়ে পারে।
একই এগারোশো না?
বুঝলেন নাই? খুচরা বিক্রি তো কোনো শেষ নেই। আর আমাদের হোল হুম হুম হুম
যে যত কাছে নিতে পারে। সর্বোচ্চ দামিগুলি কোনগুলি?
এই যে ইন্ডিয়ান এগুলো, এগুলো দামি আঠারোশো wholesale, খুচরা বিক্রি আপনার পাঁচ হাজার, বাহান্নশো।
আঠারোশো। ওই ওই সাইডের দিয়ে
এগুলো আবার এখান থেকে এগুলো হলো গিয়ে আপনার চোদ্দোশো।
চোদ্দোশো, মাত্র চোদ্দোশো।
ভিতরে যান গা ভাই, ভিতরে যান গা, বাইরে ভিতরে লন।
আর আর ভিতরে পাইকারি দাম, পাইকারি, বুঝছেন? এই যে কোটি আছে, কোটি হলো আপনার তিনশো পঞ্চাশ, বাচ্চাটা বাইশ বত্রিশ, আর চৌ বত্রিশতে চল্লিশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
কোটি কত?
কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে। খুচরা বিক্রি করে এগুলা নয়শো, হাজার, বারোশো, যাতে জাল হয়ে পারে।
ও
বাচ্চা দিয়েছে, বাচ্চা
বাচ্চাদের নিয়ে একশো কত?
বাচ্চা সেট, এগুলো হলো সেট প্যান্ট সহ।
প্যান্ট সহ
আমরা পাইকারি বিক্রি করে হলো গিয়ে আপনার সাতশো পঞ্চাশ, আটশো, wholesale পাই আপনার খুচরা বিক্রি করে পঁচিশশো, তিন হাজার। আর এটা একটা বাড়াইতে গেলে আট হাজার টাকা পড়বে।
পঁচিশশো। হ্যাঁ,
তো যদি অর্ডারে বাড়াইতে চান, খুচরা বিক্রি করে, হ্যাঁ নতুন যারা ব্যবসা করে এরা যোগাযোগ করে নিতে পারবো।
কুটে ভালো লাভ আছে, যে যে বিক্রি করে তারা নতুন ব্যবসা করে ভালো লাভ করতে পারবে।
এগুলি রেট তো সবই একই না?
হ্যাঁ, এগুলা রেট একই,
হুম।
এগুলো সব এক। চেকের ভিতর আছে,
চেকের এগুলি কত?
চেকের এগুলা রাখা যাবে হলো আপনার পনেরোশো।
পনেরোশো।
হুম, স্ট্যান্ডার্ড অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, এটা কাশ্মীরি।
কাশ্মীরি, ইন্ডিয়ান কাশ্মীরি কাপড় না?
হুম,
তারপরে এইটার রেট?
এটা এটা তো অরিজিনাল ব্লেজারের কাপড়। এটা রেট হলো ওই যে আপনি ফার্স্টে যেটা বলছি না, ওই যে ওখানে ছিল আঠারোশো টাকা।
blazer. ও এটাই। তারপরে এইটা,
এগুলা সব অরিজিনাল ব্লেজার কাপড়। ওই যে ওখানে দেখছেন না, ওখানে এখানে সাইজ ছোটটা, ওখানে হলো বড়টা।
ও এগুলি। আর উপরে এগুলি তো ইন্ডিয়ান কাপড় না?
হ্যাঁ, এগুলো হলো আপনার চোদ্দোশো টাকা খুচরা,
অনায়াসে আপনার তিন হাজার টাকা বিক্রি করা যাবে। কাপড়ের কোয়ালিটি দেখেন ভালো।
অনায়াসে অনায়াসে।
হুম, শিলি কোয়ালিটিও ভালোই, ঠিক আছে।
হুম।
শীতেরও কাজ করে ভালো, ওটা আছে।